করবেন না, জানলা দরজা খোলা রাখবেন না, মৎস্যজীবীরা সমুদ্রে যাবেন না।
तो ये अभी काम चल ही रहा है क्या?
বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তর, শ্যামপুর ওয়ান ব্লক প্রশাসন, হাওড়া, পশ্চিমবঙ্গ সরকার।
हो जाएगा कंप्लीट? इनको भी बताना पड़ेगा भाई काम जो है तुम कल शाम तक ना इनको भी बताना पड़ेगा।
हाँ,
ये अपने आप में जो है काम कर रहे हैं।
বঙ্গোপসাগরের নিম্নচাপ ঘনীভূত হওয়ার কারণে ভারী বৃষ্টির সম্ভাবনা, সতর্ক থাকুন। আজ চব্বিশে মে দু হাজার চব্বিশ থেকে সাতাশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্যবাসীকে নিম্নলিখিত সতর্কবার্তা অবলম্বন করতে অনুরোধ করা হচ্ছে। কি করবেন? সুরক্ষিত উঁচু জায়গায় আশ্রয় নিন, ব্যাটারি চালিত রেডিও ব্যবহার করুন, সরকারি আবহাওয়া সংক্রান্ত পূর্বাভাসগুলির উপর নজর রাখুন, ওষুধপত্র, জল পরিশোধনকারী ট্যাবলেট।